তো হে গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছো। তো তোমরা জানো যে গাইস আমি এই সময় পুশ করতেছি RENDOM প্লেয়ার নিয়ে। তো এই ম্যাচটা গাইস ডুওতে স্টার দিয়ে দেয়, আর এই ম্যাচের মধ্যে পড়ছে ভাই বরিশাল টপ ফোর, মানে কিন্তু গাইস এখানে বরিশালের প্লেয়ার পড়ছে RENDOM প্লেয়ার। তো এখানে কিন্তু গাইস আমরা দুজনে বর্তমান নাম ছিল বিমা শক্তির মধ্যে, আর এখানে কিন্তু গাইস মোটামুটি এনিমি নামছে চার পাঁচটার মতো। তারপরে গাইস এখানে আমি যখন লুট করতেছিলাম আর আমার কাছে কিন্তু এমপি ফোর্টি ছিল। আর গাইস এখন যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো না তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলো। এন্ড আমরা এখানে গাইস লুট করতেছিলাম, আর ভাই চারপাশ থেকে কিন্তু এনিমির ফায়ার দিতেছে। তো আমরা গাইস এখানে মোটামুটি লুট করে যখন গাইস ঘরের দিকে যাচ্ছিলাম একটু কিনে সদাই করার জন্য, তো তারপরে গাইস যখন আমরা ঘরের দিকে ঢুকে যাই, আর এখানে গেছে একটা প্লেয়ারের ভাই লোকেশন পাচ্ছিলাম। ঠিক তারপর গাইস আমি যখন এখানে লুট টুট করে ঘরের দিকে যাচ্ছিলাম, আমি এখানে গাইস ক্যারেক্টারটা ছাড়ে দিই, আর ক্যারেক্টার বা এনিমি আগাস্তে নামছে। এন্ড এখানে কিন্তু করে মারা ফেলায়, তাড়াতাড়ি করে গাইস মিনিট যদি ওরা ফিনিশ করে ফেলায়, কারণ ভাই এখানে টিমমেটও থাকতে পারে। তো তারপরে গাইস এখানে আমার কিন্তু এসপি তেমন একটা খাই না, আর উপরে ভাই প্লেয়ার দেখতে পাচ্ছি, মানে এখানে কিন্তু ওর টিমমেটটা হয়তো নাকি। তো কিন্তু গাইস আর একশো এক গুলি বাচ্চা আছে, আর এই গুলি লাগাতে পারলে মরে যাবো। তো আমরা কিন্তু গাইস এখানে মোটামুটি লুট করতেছিলাম, আর এদিকে কিন্তু স্ক্যানারটা চলে আসছে। তারপর গাইস আমি গাড়িটা নিয়ে সামনের দিকে চলে যাই, আর এখানে কিন্তু প্লেয়ারটা লোকেশন পাচ্ছিলাম। এন্ড তারপরে গাইস গাড়ি থেকে নামার পরে ওরা জাতা মেরে মারা দেয় এখানে। আর এখানে কিন্তু গাইস ওর টিমমেটের ওই রিভাইভ করে ফেলায়, যার কারণে কিন্তু ফুল স্কোয়াড শেষ হয় নাই, মানে ডো শেষ হয় নাই। তো তারপরে গাইস তাড়াতাড়ি করে ফিনিশ করে ফেলায়। আর এখানে গাইস মোটামুটি উপর আরেকটা প্লেয়ার আছে, আর এই প্লেয়ারটা মারতে পারলে মোটামুটি এখানে কোনো এনিমি নাই, মানে বলতে গেলে কোনো এনিমি থাকবে না। তো এখানে কিন্তু গাইস গুলাল কভার ছিল, আর আমি গাইস এখানে মারতে যাই, আমার ডাউন করে দেয় গ্রোজা দিয়ে, মানে ভাই কিন্তু সেভেন ইউনিভার্সিটি লুট করে আসছে। আর এখানে কিন্তু আমার টিমমেট একটু ভালো ছিল, মানে আসে গুলাল মারে আমার রিভাইভ করতেছিল। তো দেন এখানে কিন্তু গাইস আমি রিভাইভ পাই যাই, আর ভাই তাড়াতাড়ি করে মেডিকেটটা করতেছিলাম, কারণ ভাই এনিমিগুলো রাশ মারলে পরে বাস খাই যাবো। আর ডুও ম্যাচের মধ্যে গাইস বলতে গেলে এনিমি কিন্তু একদম কমে অ্যালাইভ থাকে। তো এখানে কিন্তু মেডিকেটটা করতেছিলাম, আর ভাই প্লেয়ারটা কিন্তু চলে আসছে একদম সাইডের দোকানে, মানে দোকানের সাইডে চলে আসছে। আর আমি গাইস এখানে তাড়াতাড়ি করে গাড়িটা নিয়ে নিতেছিলাম, কারণ ভাই গাড়িটা নিয়ে এনিমিটার উপর রাশ মারবো। তো পরে গাইস আর এনিমিটার পাই না, গাড়িটা নিয়ে যখন যাচ্ছিলাম আমার সামনে গেছে আরেকটা এনিমি পাইয়া যায়। আর এই প্লেয়ারটাকে যখন মারতে যাবো, আর এই প্লেয়ারটা কিন্তু গাইস চালাক ছিল। তো আমার কাছে ক্যারেক্টারটা যখন ছাড়া দিয়ে, আর কিন্তু ক্যারেক্টার আটকে যায়। তারপরে গাইস রাশ মারা এখানে ডাউন করে দেয়, আর এখানে কিন্তু গাইস ক্যারেক্টারটা না থাকলে আমি মরে যেতাম, কারণ ভাই দুশো খাইলে কিন্তু মরে যায়। আর তারপর গাইস ফিনিশ করে দিয়ে, আর ওর টিমমেট এসে আমার মারা যায়, মানে কি কইতাম। তারপর গাইস এখানে আমরা ফিনিশ করে ফেলাই, আর আমার টিমমেটের কাছে কিন্তু চারশো টোকেন ছিল, আর ওই কিন্তু গাড়িটা নিয়ে প্রথমে রাশ মারতে যাইছিল। তারপর গাইস এখানে আমার রিভাইভটা করে দিতেছিল, কারণ ভাই টোকেনটা খাই আমার রিভাইভটা করতে হবে। আর ডুও ম্যাচ রিস্ক কেমন জানোই। আর এখানে কিন্তু গাইস অবশেষে আমার টিমটা রিভাইভ করতে যাইতেছিল, আর এখানে কিন্তু ল্যান্ডম্যানটা ছিল আমার। তো তারপরে গেছে এখানে আবার আমার রিভাইভটা করে ফেলায়, আর আমি গাইস সেম জায়গায় নামছিলাম, কারণ ভাই লুকটা দিতে হবে যেমনি হোক। তো পরে গেছে আমি এখানে নামা পড়ে, আর এখানে কিন্তু গাইস আমার টিমমেটে চলে আসে। আর গাইস এখানে কিন্তু আমি আবার লুটগুলো নিয়ে নিই। আর গাইস আমার কাছে এমপি ফোর্টি ছিল, ওই এমপি ফোর্টিটা কিন্তু আমি নিতে পারবো, কারণ ভাই ইউনিভার্সিটি এমপি ফোর্টি না, মানে সেভেন ইউনিভার্সিটির। তো এখানে কিন্তু গাইস আমি দুটো শর্টার লং রেঞ্জের গান নিয়ে নিই, আবার ফের আমার আগের গাড়িটা নিয়ে নিই, কারণ ভাই লেমনি এবার গাড়ির ছক্কা মারা নিয়ে মারবো। তো তারপরে গাইস এখানে যখন আমি যাচ্ছিলাম গাড়ি নিয়ে, তো আমার টিমমেট কিন্তু একটা এনিমি লগে ফাইট করতেছিল। দেন আমি কিন্তু গাইস এটা চাইলে একটা ছক্কা লাগাবো, কিন্তু ভাই লাগলো না একটু লেগে। আমার ক্যারেক্টার ছাড়ার পর কিন্তু ডাউন হয়ে যায়, আর আমার টিমমেট দূর থেকে ফায়ার দিয়েছে, মানে আমি যখন মারতে যাবো তখন কিন্তু ওর ফুল ডোস, মানে এখানে কিন্তু ওরা বড় সড়ো মাইনাস খাই গেছে। অ্যান্ড এখানে কিন্তু গাইস আমি লুট টুট করতেছিলাম, তারপরে আমি যখন গাইস এখানে মেডিকেটটা করতেছিলাম, তারপরে গাইস এখানে লুট টুট করার পর আবার গাড়িটা নিয়ে চলে যায়। আর ঠিক সামনে গেছে একটা এনিমি চলে আসছে, আর এনিমিটার কাছে কিন্তু গাইস মোটামুটি মানে সেভেন ইউনিভার্সিটি বেশি ছিল। তো তারপর গাইস আমি যখন একটু রাশ মেরে দেই, আর এই প্লেয়ারটা ইউজ গাইস প্যাক করে ফেলায়, মানে কিছুই বুঝলাম না। তো আমার কাছে হেলথ তেমন একটা ভালো না, তো আমার কাছে কিন্তু গাইস গ্রেনেড ছিল, তো আমি কিন্তু আগে মেডিকেটটা করে নেই, কারণ ভাই রিস্ক হয়ে যাবো পরে। তো এখানে কিন্তু গাইস আমি যখন গ্রেনেডটা কুক করে মারতেছিলাম, মানে এখানে কুক করতেছিলাম, কারণ ভাই পরে গুলাল ফাটায় পালা যাবো।
তো পরে কুক করা মারার পরে কিন্তু গাইস ওর ফুল ডোজ শেষ, মানে এটা ম্যাচে কিন্তু ওরা মাইনাস খাই গেছে। তো আমি আর আমার টিমমেট কিন্তু এখানে মোটামুটি ভালো করে খেলতেছিলাম, আর আমার কাছে গেছে এমপি ফোর্টি ছিল। তো তারপরে গাইস আমার টিমমেট মরে যায়, মানে এখানে বাস খাই যায় বড় সড়ো। তারপরে গাইস আমি এখানে ফাইট করতেছিলাম, আর আমার সাইডে পাশে কিন্তু এনিমি আর এনিমি। তারপর গাইস দুটো প্লেয়ার আমার পরে এক লগে বাস মারছে। তো এখানে কিন্তু গাইস একটা এনিমি ওদের বট ছিল, মানে ওদের দুটো একটা বট থাকে, এটা জানা স্বাভাবিক। তারপর গাইস আমি এখানে হেড দিয়ে ডাউন করে দিই, কিন্তু ওর টিমমেট হলো বোকামি করছে, মানে এখানে কিন্তু গাইস যাক ভালো হয়েছে, মানে এখানে কিন্তু গাইস ও রাসমালাই মরে যায়। তারপর গাইস ও রাসমালা নাই, মানে তারপর গাইস আমি এখানে মেডিকেটটা করি, তখন ওই রাসমালটা তো আমি এখানে গাইস তাড়াতাড়ি করে প্যাক করে ফেলালাম, প্যাক করে ফেলে তাড়াতাড়ি করে গাইস, কারণ এখানে এনিমি মানে বলতে গেলে গাইস এই একাই না, শুধু আরো অনেকগুলো এনিমি আছে। তো তারপর গাইস আর একটা এনিমি কমলে কিন্তু টপ টেন হয়ে যাবো। আর এখানে কিন্তু আমি মোটামুটি লুট করে মেডিকেট করে ফেলাই। আর এখানে গাইস প্লেয়ারটা ওর টিমমেটটা রিভাইভ দেওয়ার জন্য পালায় যায়। তো আমি গাইস একসাথে তাড়াতাড়ি করে গুলালটা ফাড়া শুরু করে দিই, কারণ ভাই আমার আমার আবার আমার টিমমেটটা রিভাইভ করতে হবো। তো আমিও কিন্তু গাইস পিছন দিয়ে পিছন দিয়ে যাচ্ছিলাম, আর তখনই কিন্তু টপ টেন হয়ে যায়। আর এখানে কিন্তু গাইস ওর এনিমি মানে টিমমেটটা বলতে গেলে খুব ভয় আছে। তো আমিও কিন্তু গাইস সাইড দিয়ে যাচ্ছিলাম রিভাইভ করতে। আর এখানে কিন্তু একটা ল্যান্ডমাইন পুঁতাছে, মানে ল্যান্ডমাইন পুঁতার কারণে কিন্তু একটু ভয় পাই গেছি। তো ওই কিন্তু গাইস এখানে ভাই তাড়াতাড়ি করে যায় আর হেড মেরে দেয়, আর টিমমেটের ল্যান্ডমাইন ছিল হয়তো। তো তারপরে গাইস তাড়াতাড়ি করে আমার টিমমেট আবার রিভাইভ করে ফেলাই। অ্যান্ড আজকের বয়সটা কিন্তু গাইস অনেক খারাপ হতেছে, মানে বলতে গেলে অনেক অনেক খারাপ, মানে এখানে বৃষ্টি হতেছে যার কারণে কিন্তু বয়সটা অনেক খারাপ হতেছে। তো এখানে কিন্তু গাইস তারপরে আমার টিমমেট সহ আমি এখানে ভাই লুট করতেছিলাম। আর এখানে একটা প্লেয়ার কিন্তু চলে আসে, আর এখানে গাইস আমি যখন ক্যারেক্টারটা ছেড়ে দিই, আর তখন কিন্তু গাইস ওর উপর ক্যারেক্টারটা লাগা যায়, আর ওই কিন্তু গাইস মনস্টারের মধ্যে উঠে যায়। আর এখানে কিন্তু গাইস আমি আবার ওর মনস্টারের মধ্যে উঠে যাই, কিন্তু ভাই এখানে কিন্তু বলতে গেলে অনেকগুলো এনিমি আছে, তার জন্য আমি কিন্তু মনস্টারটাকে নামা যায়। আর আমি চিন্তা করলাম গাইস যেহেতু আমার এক্সপার্ট আছে একটা হেড মেরে দেয়, কিন্তু গাইস কোনোভাবে এখানে হেড লাগে না। তো তারপর আমি কিন্তু আবার ফের চলে এসেছিলাম একটু সাইডের মধ্যে। আর এখানে কিন্তু গাইস দেখো আমার টিমমেট সব এখানে লুট করতেছে ওই। তো আমি কিন্তু গাইস যেগুলো প্লেয়ারে মারছি, আর এখানে কিন্তু লুট করা নাই, আর এখানে কিন্তু এনিমি ডাউন করে দেয়। আর আমি গাইসগুলো আমার সঙ্গে সঙ্গে আমার টিমমেট আবার কিলটা চুরি করে ফেলায়, মানে উল্টা পাকা সিধা হয়ে গেলো। যাই হোক গাইস এখানে কিন্তু আর কিছু করে নাই। তো বর্তমানে কিন্তু গাইস আমার ষাটটা কিল আছে, মানে ষাটটা কিল দিয়ে কিন্তু গাইস আমি এখানে মোটামুটি প্লাস পাই যাবো, র্যাঙ্ক প্লাস। তো এই প্লেয়ারটা কিন্তু গাইস দেখো কাম দেখো, মানে মশলা থেকে নেমে যায়। আর এখানে গাইস আমার টিমমেট আর ওই একশো ডাউন হয়ে যায়। অ্যান্ড আমি তাড়াতাড়ি করে গাইস গুলাল মারে আমার টিমমেট এখানে রিভাইভটা করে ফেলায়। আর এখানে কিন্তু ওই রিভাইভ পাওয়া যায়, কিন্তু ভাই দূর থেকে অন্য একটা এনিমি আসে আর এখানে ডাউন করে ফেলায়। আর এখানে কিন্তু গাইস আমিও রিস্কে ছিলাম, মানে গাইস এই যখন পালাতে যাবো আর তখন কিন্তু ডাউন হয়ে যায়। তো দেখতে থাকো গাইস, এই দেখো ডাউন হয়ে গেছে। মানে আমি কিন্তু গাইস রিভাইভ করতে পারতাম, কিন্তু পারবো না গাইস, জোন চলে আসে, জোন যেভাবে কাটবো মানে এই জন্য কিন্তু প্রচুর কাটবো সিএস র্যাঙ্কের মতো। তো আমি কিন্তু গাইস তাড়াতাড়ি করে চলে যাচ্ছিলাম রিভাইভ করতে, মানে রিভাইভ বলতে গিয়ে সাইড থেকে লুকায় খেলতে। ঠিক ওই সময় ভাই আমার বিপদে ফেলা দেয়। আর লাস্টে গাইস আর মাত্র দুটো প্লেয়ার আছে, এই প্লেয়ারটা কিন্তু মোটামুটি ড্যামেজ দিচ্ছি। তো এই গাইস এখন আমার মায়েরা তখন কিন্তু আমি মরে যাই, আর একটু জন্য কিন্তু আমি বাঁচা যাই লাস্টে। আর গাইস লাস্টে কিন্তু আর একটা প্লেয়ারের বাচ্চা আছে, আর এই প্লেয়ারটাকে মারতে পারলে কিন্তু ম্যাচটা বুয়া করে ফেলাবো। তো গাইস যেমনি করে মারতে হবো, তো আমি এখানে গাইস তাড়াতাড়ি করে সুপার মেরিটা মারে দিই। আর এখানে কিন্তু গাইস সামনে নেমে আসে, আর এনিমিটার কাছে বেশ নাই। তো চিন্তা করলাম গাইস আমি যদি মরে যাই একবার ভুল করে হেড লাগা যায়, তো তার জন্য গাইস আমি আমার টিমমেটটা রিভাইভটা করে ফেলাই। আর ওই প্লেয়ারটা গাইস ওই টাইমে রাশ মারা দিয়েছে, মানে আমার কিন্তু গাইস মানে বলতে গেলে অল্প স্পিড শেষ করে ফেলেছে। তো আমি কিন্তু গাইস এটা মারতেছি, আর এখানে কিন্তু মোটামুটি মুভমেন্ট দেখাতেছিলাম। আর প্লেয়ারটা কিন্তু গাইস চালাক ছিল অনেক, মানে যথেষ্ট পরিমাণ ভালো প্লেয়ার ছিল। তো লাস্টে কিন্তু গাইস অল্প মারার পরে কিন্তু মরে যায়। আর এখানে কিন্তু আমরা ম্যাচটা বুয়া করে ফেলাই। তো গাইস আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবো। আর গাইস চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবো না, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।